দুই হাজার পঁচিশ সালে ফিতরার টাকা আপনারা এই রমজান মাসে কত টাকা করে দিতে হবে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ ঘোষণা করে দিয়েছে কিন্তু, তাই অবশ্যই এই ভিডিওটা দেখুন। ইসলামিক ফাউন্ডেশন দুই হাজার পঁচিশ সালে জন প্রতি ঘরের মানুষে আপনারা কত টাকা করে ফিতরার টাকা দিবেন, কাকে এই ফিতরার টাকা দিবেন এবং কে কে ঘরের মধ্যে দিবেন, কেন দিবেন, এই ফিতরার টাকাটা দিলে আপনার উপকারটা কি হবে, সম্পূর্ণ নিয়ম কানুনটা জানতে হলে অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আমরা প্রতি বৎসরই কিন্তু রমজান মাসের মধ্যে ফিতরার টাকা দিয়ে থাকি, ফিতরা আদায় করে থাকি। এটা এক এক বছর এক একটা দাম থাকে। এটা হচ্ছে একটা খাদ্যর উপরে। ফিতরা টাকাটা কিন্তু খাদ্য দিয়ে দেওয়া অতীতে ছিল নিয়ম। এখন কেউ খাদ্য দিয়ে দিলেও দিতে পারবে, কেউ টাকা দিয়ে দিলে দিতেও পারবে, সমস্যা নেই। কিন্তু এটা খাদ্যের দামের উপরে নির্ভর করে। যেমন খেজুরের দাম, যেমন কিশমিশের দাম, যেমন আটার দাম, এই খাদ্যর দামের উপরে নির্ভর করে। প্রতি বৎসরই ইসলামিক ফাউন্ডেশন ওই খাদ্য কত টাকা করে খাবারটার দাম হয়, গম, যব, আটা, তারপরে পনির, খেজুর, কিশমিশ, ওইটার উপরে নির্ভর করে প্রতি বৎসর এটা ওঠানামা করে নাম দামটা। ঠিক তেমনইভাবে দুই হাজার পঁচিশ সালেও কিন্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে আপনারা কত টাকা করে ফিতরা জন প্রতি দেবেন। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা ফিতরার টাকা কেন দিবেন, ফিতরা দিবেন কি জন্য? একজন ইমাম বলেছেন, নামাজের মধ্যে ভুল হলে, যেমন সাহু সাজদা দিলে আপনার নামাজটা সহিশুদ্ধ হয়ে যায়, সঠিক হয়ে যায়, আল্লাহ কবুল করে। ঠিক তেমনই ভাবে রমজানের রোজা রেখে আপনি ভুল ত্রুটি করেছেন, চোখের হেফাজত করতে পারেননি সঠিকভাবে, জবানের হেফাজত করতে পারেননি সঠিকভাবে, আপনার রোজার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে, এই ফিতরার টাকা আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রোজার ভুল ত্রুটিগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। ওই নামাজের সাহু সাজদা দিলে যেমন নামাজ হয়ে যায়, ঠিক ফিতরা দিলেও আল্লাহ তাআলা রোজার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে রোজাকে কবুল ও মঞ্জুর করে। সকলে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, আপনি ফিতরা ঘরের কারা কারা ফিতরা দিবেন এবং ফিতরা কে কে দিবেন আমি সেটা সুন্দর করে বলে দেব। ফিতরা দেওয়ার নিয়ম হচ্ছে, যদি আপনি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপার মালিক হন, অর্থাৎ নিসাব পরিমাণ মালের মালিক হন, অথবা টাকা আছে কিছু স্বর্ণ আছে, অথবা শুধু স্বর্ণ আছে অথবা টাকা আছে, যেখানেই হোক আপনার থাকলেই আপনার উপরে ফিতরা ওয়াজিব দিতে হবে। এবং আপনি তো ফিতরা দিবেন দিবেনই, আপনার ঘরের মধ্যে যারা অধীনস্থ আছে, আপনার ছেলে আছে, মেয়ে আছে, সবার ফিতরা আপনি আদায় করতে হবে।
এই ফিতরাটা আপনিও দিতে হবে, আপনার ঘরের সবাই, আপনার যে সন্তান ছোট, এক সপ্তাহ বয়স, দুই দিন বয়স, একদিন বয়স, ঈদের নামাজের পূর্বে যারা যারা জন্মগ্রহণ করবে, ঈদের দিন সকালের পূর্বে, সুবহে সাদেকের পূর্বে যারা যারা জন্মগ্রহণ করবে, ওই সন্তানেরও ফিতরার টাকা দিতে হবে। এটা ওয়াজিব, আপনার পক্ষ থেকে আপনি আদায় করে দিবেন এ ফিতরার টাকাটা। এখন আমি আপনাদেরকে বলে দেব ফিতরার টাকা আপনারা জন প্রতি কত টাকা করে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, সবাই ফিতরার টাকা দিতে হবে। আর কাকে দিবেন সেটাও বলে দেব। যারা গরিব অসহায় আছে, যারা জাকাতের টাকা খেতে পারে, যারা আপনাদের আত্মীয় স্বজনের মধ্যেও গরিব আছে অথবা বাহিরে আছে, যারাই হোক, আপনি ফিতরার টাকাটা দিবেন। এই ফিতরার টাকাটা আপনারা একজনকেও দিতে পারেন পুরাটা একসঙ্গে, অথবা দশজনকে ভাগ করে দিতে পারেন, বিশ জনকেও ভাগ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি দিলেই আদায় হয়ে যাবে। ঈদের নামাজের আগে আগেই আপনাকে ফিতরার টাকা দিতে হবে, রমজান মাসের মধ্যেই আপনি দিয়ে দিবেন। এখন বলে দেব এ ফিতরার টাকা আপনি কত করে জনপ্রতি আপনারা দেবেন। এ দুই হাজার পঁচিশ সালে এসে নির্ধারিত হয়েছে। দুই হাজার পঁচিশ সালে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ থেকে ঘোষণা করা হয়েছে এ রমজান মাসের মধ্যে ফিতরার টাকা আপনারা জনপ্রতি সর্বোচ্চ টাকা যদি দিতে চান, মানে খাদ্যের উপরে নির্ভর এটা। আমি বলেছিলাম যে এটা কিন্তু পনির দিয়ে দেওয়া যায়, খেজুর দিয়ে দেওয়া যায়, আটা দিয়ে দেওয়া যায়, ঠিক আছে, একটা সিস্টেম আছে, নিয়ম আছে, এত কেজি। সর্বোচ্চটা দিয়ে যদি দিতে চান পনির দিয়ে সবচেয়ে বেশি দাম, তাহলে একজনের ফিতরার টাকা দুই হাজার আটশো পাঁচ টাকা খাদ্যর দাম। আর সর্বনিম্ন, ঠিক আছে, দিতে চান, একের সর্বনিম্ন জনপ্রতি ইসলামিক ফাউন্ডেশন থেকে ঘোষণা করা হয়েছে একশত দশ টাকা করে। সর্বনিম্ন কত টাকা? একশত দশ টাকা করে আপনাকে দিতে হবে। এখন আপনাদের যদি ঘরের মধ্যে দুইজন সদস্য থাকেন, স্বামী স্ত্রী আপনারা, তাহলে আপনারা একশো দশ টাকা করে দুইজন কত? দুইশো বিশ টাকা দিবেন। তিনজন যদি সদস্য থাকেন তিনশো তিরিশ টাকা দিবেন ফিতরার টাকা। চারজন যদি সদস্য থাকেন চারশো চল্লিশ টাকা ফিতরার টাকা আপনারা দিয়ে দিবেন। পাঁচজন যদি সদস্য থাকেন পাঁচশত পঞ্চাশ টাকা দিয়ে দিবেন। এভাবে ছয়জন সদস্য থাকলে ছয়শত ষাট টাকা দিয়ে দিবেন। সাতজন সদস্য থাকলে সাতশো সত্তর টাকা, আটজন সদস্য থাকলে আটশো আশি টাকা। এভাবে আপনারা জনপ্রতি ফিতরা টাকাটা দিয়ে দিবেন।
এবং এই টাকাটা আপনারা অতি দ্রুত আপনারা আদায় করবেন। এই রমজান মাসের মধ্যে দিলে সবচেয়ে উত্তম, ভালো, এবং ঈদের নামাজের আগে আগে আপনারা দিয়ে দিবেন। আল্লাহ রসুল বলেছেন ঈদের নামাজের আগে আগেই তোমরা ফিতরা টাকাটা দিয়ে দাও। এটা একটা আনন্দ ভাগাভাগি। আমার কাছে আপনার কাছে হয়তো কিছুই না, এতটুকু একশো দশ টাকা করে একজনের ফিতরার টাকা, কিন্তু গরিব অসহায় কিছু মানুষ আছে তারা যারা টাকা পয়সা নাই, একশো দশ টাকা তাদের কাছে অনেক কিছু, তাদের মনটা ভালো হয়ে যায় টাকাটা গিফটটা পেলে। এই জন্যে তাদেরকে আপনি দিবেন। আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব আছে আপনি তাকে টাকাটা দিবেন বা পাঁচজনকে ভাগ করে করে দিবেন। যদি আপনি মাদ্রাসায় দিতে চান তাহলে এতিমখানা যেখানে আছে, এতিমখানা, এতিম বাচ্চারা পড়াশোনা করে, এতিমদেরকে আপনি এটা দিতে পারেন। যারা জাকাত খেতে পারে এই গরিব অসহায়, তাদেরকে আপনি এই ফিতরা টাকাটা দিয়ে দিবেন। রমজানের মধ্যে আপনার আল্লাহর রহমত বরকত নাজিল হবে আপনার উপরে ইনশাআল্লাহ এই ফিতরার টাকা দিলে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি যদি একটু বেশি দিতে চান যে না আমি একটু বেশি দিতে চাই, আমার তো ঘরের মধ্যে পাঁচজন সদস্য, পাঁচশো পঞ্চাশ টাকা আসছে, একশো দশ টাকা করে, আমি একটু বেশি দিতে চাই, হ্যাঁ আপনার কোনো সমস্যা নাই, আপনি এক হাজার টাকা দেন, কোনো সমস্যা নাই, এটা দশজন মানুষ গরিব অসহায়রা পেয়ে গেল। আমার যদি মনে করেন আমরা তিনজন সদস্য, আমরা মিনহাজের আম্মু আর আমি, আমরা দুইজন, মিনহাজ একজন, তিনজন, তিনজন সদস্য, তাহলে আমগো তিনশত তিরিশ টাকা। এখন আমি যদি পাঁচশো টাকা দিয়ে দেই তাহলে দিতে পারবো, এক হাজার টাকা দিয়ে দেই দিতে পারবো। মানে সর্বনিম্ন তিনজনে তিনশো তিরিশ টাকা দিতে হবে, একজনে একশত দশ টাকা করে করে নির্ধারণ করা হয়েছে। এই ফিতরার টাকাটা অতীতে ইয়ামেন যেই দেশ আছে ওইখানে পোশাক দিয়েও দেওয়া হতো, পোশাক কিনে দেওয়া হতো ফিতরার টাকা দিয়ে। যেই জমানায় যেটা খুব প্রয়োজন, মনে করেন যে এখন দুই হাজার পঁচিশ সালে যদি আমরা খাদ্য কিনা দেই, আটা কিনা দেই বা খেজুর কিনা দেই, কোনো কিছু কিনা দেই, খাদ্য বিক্রি করে ফেলে গরিব অসহায় যে আমাদের খাদ্য আছে, নগদ টাকাটা থাকলে কোনো একটা কিছু কিনা খেতে পারে, আনতে পারে, এই জন্য আমরা টাকাটাই দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এই পবিত্র মাহে রমজানের মধ্যে যতগুলো ভুল করেছি আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব এবং ফিতরার মাধ্যমে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। পবিত্র মাহে রমজান প্রায় শেষের দিকে চলে এসেছে, আপনারা আল্লাহর পথে চলে আসুন, রোজা রাখুন এবং তারাবি নামাজ পড়ুন। আরেকটি মাসআলা এখানে আছে, অনেকে বলতে পারে হুজুর অমুকে তো রোজা রাখে না, অমুকের কি ফিতরার টাকা দিতে হবে? হ্যাঁ, যারা রোজা রাখতে নাও পারে তারাও দিতে হবে ফিতরার টাকা। রোজা তো রাখবেনই, বৎসরে একটা রমজান, তারাও ফিতরার টাকা দিতে হবে। ফিতরা কারো জন্য মাপ নাই, ঘরের সবার জন্য ফিতরা।
যেই সন্তান ছোট বাবু, ওই বাবুর জন্য ফিতরার টাকা দিতে হবে। পারবেন না কেন? সবাই তো দেবে, অল্প টাকা, একজনে একশো দশ টাকা করে দিলে আদায় হয়ে যাবে। একশো দশ টাকা জনপ্রতি কত টাকা? একশত দশ টাকা করে ফিতরার টাকা দুই হাজার পঁচিশ সালে নির্ধারণ করা হয়েছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র মাহে রমজানের হক আদায় করে যাতে রোজাগুলো রাখতে পারি, পেছনে রোজাগুলো তারাবি নামাজগুলো কবুল করুক, সামনে রোজাগুলো তারাবি নামাজগুলো যাতে আমরা সঠিকভাবে পড়তে পারি, আল্লাহ সেই তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দেখ। সকলে বলি আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।